Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব শুরু হয়ে গিয়েছে অন্ধ্রপ্রদেশের উপকূলে। রাজ্য দুর্যোগ মোকাবেলা কর্তৃপক্ষ জানিয়েছে যে এটির একটা তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর স্থলভাগে আছড়ে পড়ার প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব অংশে একটি গভীর নিম্নচাপ থেকে রবিবার মধ্যরাতের কাছাকাছি সময়ে মন্থা একটা ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। আজ মানে সোমবার সকাল 11:30 পর্যন্ত এটি বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন দক্ষিণ পূর্বের ওপর কেন্দ্র করেছিল। চেন্নাই থেকে প্রায় 480 কিলোমিটার পূর্বে, কাকিনাড়া থেকে 530 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং বিশাখাপত্তনম থেকে 560 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে। ভারতীয় আবহাওয়া বিভাগ জানিয়েছে যে গত 6 ঘন্টায় 18 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে এগিয়ে আসা এই ঘূর্ণিঝড়টি আরও উত্তর আর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে 28শে অক্টোবর মঙ্গলবার সকালের মধ্যে একটা তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। হাওয়া অফিস আরও জানিয়েছে, 28শে অক্টোবর সন্ধ্যায় বা রাতের মধ্যে কাকিনাড়ার কাছে অন্ধ্রপ্রদেশের উপকূলে একটা তীব্র ঘূর্ণিঝড় হিসাবে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে মন্থার। যদি এটা ঘটে তবে মন্থা হবে এই বছর ভারতীয় মূল ভূখণ্ডে আঘাত হানা প্রথম ঘূর্ণিঝড়। এর আগে এ মাসের শুরুর দিকে গুজরাট উপকূলের আরব সাগরে ঘূর্ণিঝড় শক্তি গঠিত হয়েছিল, কিন্তু সেটি স্থলভাগে আছড়ে না পড়েই সরে গিয়েছিল। আইএমডি উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তামিলনাড়ু, তেলেঙ্গানা, পন্ডিচেরি এবং ছত্তিশগড়ে বিচ্ছিন্নভাবে অত্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। কাকিনাড়া, পশ্চিম গোদাবরী, কৃষ্ণা, বাপাতলা, প্রকাশম এবং নেল্লোর জেলার জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।